Bengal Super League, special partner Sensodyne and KitKat.
বাড়তে থাকা শীতে বাড়তে থাকা ফুটবল উত্তেজনা। আজকে বেঙ্গল সুপার লিগের match number 26 Sailen Manna stadium Howrah থেকে সরাসরি আমরা HOWRAH HOOGHLY WARRIORS বনাম JHR royal city FC মুখোমুখি হতে চলেছে। দুই দল ফর্মের দিক দিয়ে বেশ ভালো জায়গায় এবং 1 পয়েন্ট দ্বারা বিভক্ত। দুই দলেরই চেষ্টা লিগের একেবারে ওপর দিকে টিকে থাকার। HOWRAH HOOGHLY ওয়ারিয়র্সে পুরো দল পরিবর্তন করে ফেলেছেন জোজে রামিরেজ ব্যারেটো। 11টা চেঞ্জ এসছে গত ম্যাচের নিরিখে। দুই দলের ক্যাপ্টেন একদিকে JHR royal city FC Salman, অপরদিকে অনেক অভিজ্ঞতা সম্পন্ন অভিলাষ পল। অপরদিকে যদি JHR royal city এফসির লাইন আপের দিকে নজর রাখি, একেবারে বিপরীত ভঙ্গিতে তারা চেঞ্জ করেছে, মাত্র একটা পরিবর্তন তাদের দলে। কিক অফের জন্য আমরা একেবারে তৈরি এবং সঙ্গে সঙ্গে হয়ে গেল সেই kick off. JHR royal city FC মাত্র একটা ম্যাচ হেরেছে তারা এবং 4টে জয় তাদেরকে লিগ টপে নিয়ে গেছে। অপরদিকে HOWRAH HOOGHLY WARRIORS 1 পয়েন্ট পিছিয়ে রয়েছে। প্রথমেই আক্রমণ, জটা, ভালো সেভ ছিল ওখানে, ফিরতি বলে আবারও একটা অ্যাটেম্প্ট, কিন্তু প্রথমেই একটা বড় সুযোগ চলে এসেছিল JHR royal city এফসির কাছে। আবারও একটা শর্ট পাসে ফ্রি কিক বক্সের ভেতর দারুণ প্রবেশ এবং সেখান থেকে জোরালো শট, বলটা চলে যায় সাইডে নেটিংয়ে। দেখার বিষয় এখানে চকিতে আক্রমণটা হয়ে যায়। অভিলাষ কিন্তু তার ডিফেন্সকে নিয়ে একেবারেই খুশি নয়। মোহাম্মদ সুমিতের বল রবি হাসদাকে লক্ষ্য করে একটু হোল্ড করা হয়েছিল ওখানে ইরফান সর্দার, এবং প্রথম কার্ড ম্যাচের কড়া চ্যালেঞ্জ রবি হাসদার ওপর। এই জায়গাটাতে বেশ কিছুক্ষণ হোল্ড করে তারপরে মাথা উঠিয়ে দেখে তার সতীর্থর জন্য। ইরফানকে খুঁজেও পেয়েছিল, কিন্তু তার আগে তাকে ফাউল করে বসে স্বরূপ দাস। অত্যাধিক চাপ বিস্তার করেছে রয়্যাল সিটি এফসি। ব্যাকপোস্টে দারুণ হেডার এবং সেই জায়গা থেকে এখনো জটলার মধ্যে থেকে JHR royal city FC কোনো অ্যাটেম্প নিতে পারেনি। শেষমেশ হয়তো বল ক্লিয়ার হয়ে যেতে পারে। দুর্দান্ত একটা অ্যাটেম্প লেফট ফুটেড মোহাম্মদ সুমিতের, সেটাও গোলে পরিণত হলো না।
ব্যাক পোস্টে হালকা করে সালমানকে টেম নিয়েছিল, তারপরে একাধিক প্লেয়ার চেষ্টা করেছিল গোলমুখী শট নেওয়ার, শেষমেশ মোহাম্মদ সুমিতের শট জাস্ট একটুর জন্য বেরিয়ে যায়। প্রত্যেকটা প্লেয়ার চেষ্টা করেছিল ওই জটলার মধ্যে থেকে গোলমুখ খোলার এবং একটুর জন্য দেখুন, এবং কুলিবালি তার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। এখানে সুযোগ রয়েছে, গোলকিপার অফ the line এসে সৌরভ সামন্ত যা হোক করে বাঁচিয়ে দিয়েছে এই ক্ষেত্রে। ব্যাক পাসটা একটু শর্ট হয়ে যায় এবং শিবাজিৎ সিং চট জলদি পৌঁছে গেছিল ফার্স্ট বলে, কিন্তু তারপরে টাচ লাগায় সৌরভ সামন্ত, চিপ করতে দেয়নি গোলকিপার সৌরভ সামন্ত। একটা লম্বা থ্রোইন, HOWRAH HOOGHLY WARRIORS-এর বলটা ড্রপও করেছিল ডেভিড, তারপরে টার্নে পাওলো ইন্টারসেপ্টেড, তারপরে গোলকিপার অফ the line, এবার পোস্টে বারে লেগে প্রতিহত। সবকিছু হলো কিছু সেকেন্ডসের মধ্যে। ব্যাক টু ব্যাক দুটো ভালো আক্রমণ। লম্বা থ্রোইন 6 ইয়ার্ড বক্সে ড্রপ করে ডেভিডের প্রচেষ্টা, তারপরে Paulo Cesar Amit Tudu block করে এবং তারপরে গোলকিপার পুরোপুরি ক্লিয়ার করতে পারেনি এবং জাস্ট একটা চ্যাব করে দেয় বলা যায় ওখানে। তাহলে কিছু অবাক হওয়ার কারণ ছিল না। আবারও একটা সংঘর্ষ এখানে জটার সঙ্গে স্বরূপ দাসের, রেফারির দিকে চোখ রাখতে হবে। এবং আজকে দুই দলের প্লেয়াররাই বেশ কিছু সময় কিন্তু মাথা গরম করে ফেলেছে। জটা এবং আদর্শ তামাংয়ের সংঘর্ষ এবং তারপরে এবং রেফারির পকেটের দিকে নজর রাখতে হবে। স্বরূপ দাসকে দ্বিতীয় হলুদ কার্ড এবং রেড কার্ড এবং স্ট্রেট অ্যাওয়ে রেড জটাকে। এই ছিল সেই ঘটনাটা। প্রথমে আদর্শ তামাংয়ের সঙ্গে সংঘর্ষ, বল বের করে প্রায় নিয়ে গেছিল জটা এবং তারপরে হালকা একটা শিল্ড করার চেষ্টা, পুশ করে দেয় জটা। স্পেস রয়েছে কিছুটা সালমানের জন্য, বাদিক থেকে পোস্টে এবার লেগে প্রতিহত। ক্রসটা প্রায় শটে পরিণত হয়েছিল এবং দূরপাল্লার আর একটা শট। তো এইখানে ছিল সেই সুযোগটা, হালকা করে ক্রস করার একটা প্রয়াস। অভিলাষ পল দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকের ভূমিকায় দেখছিল। ভালো link up, Kaustav Dutta shot, তৎক্ষণাৎ একেবারে ব্লক, কিন্তু পাওলো সিজার এখানে একটু স্পেসে শটও নিয়ে নিয়েছিল, প্রতিহত কুলিবালির মাথায় লেগে এবং তারপরে গোলের ছাদে একেবারে একটু জায়গার অপেক্ষা করছিল সিজার।
Sensodyne এবং কিটক্যাট, এইখানে সুযোগ রয়েছে। মোহাম্মদ আমিল হালকা করে সেট, রবি হাসদা পৌঁছানোর আগেই পৌঁছে গেছিল অভিজ্ঞতা সম্পন্ন অভিলাষ পল। একটু স্পেস ছিল, নিজেকে অ্যাডজাস্ট করে এবং তারপরে দুই ডিফেন্ডারের মাঝখান থেকে সেই পাসটা কে ফলো করে প্রায় চলে যাওয়ার চেষ্টা করেছিল অভিলাষ। এখানে ভালো ডিফেন্ডিং এর নিদর্শন ফায়াজের, কিন্তু বাঁদিকে অবলীলাক্রমে একাধিক চ্যালেঞ্জ অতিক্রম করে জিয়াবুল, ইনসাইডে কাট জিয়াবুল, এখনো তার পাই বল একটু বেশি বড় হয়ে গেল টোকাটা, তারপরেও যদিও পজেশন রয়েছে HOWRAH HOOGHLY WARRIORS-এর কাছে। পলো সিজার, আদর্শ তামাং, ও কিছুক্ষণের জন্য সৌরভ সামন্ত অত্যাধিক চাপে ছিল এবং দারুণ একটা মুভমেন্ট প্রায় গোলে পরিণত হয়ে যাচ্ছিল। প্রথমে জিয়াবুলের রান ছিল, তারপরে সে কিছুটা হারিয়ে ফেলে, কিন্তু আস্তে আস্তে বলটা সুইং করে একটু বেরিয়ে যায় এবং এটাই ছিল শেষ অ্যাকশন। আমিল কানেক্ট করতে পারেনি ভলিটা এবং রেফারির ফাইনাল বাঁশি। একাধিকবার গোলের সম্মুখীন পৌঁছে গেছিল, কিন্তু ফুল টাইমে শৈলেন মান্না স্টেডিয়ামে HOWRAH HOOGHLY WARRIORS 0, JHR Royal City FC 0।
Bengal Super League special partner Sensodyne and KitKat.